মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, সূরা আল ইমরান সূরা নাম্বার তিন পারা নাম্বার চার আয়াত নাম্বার বিরানব্বই, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হে মানুষেরা, তোমরা তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু, তোমরা তোমাদের প্রিয় সম্পদ আল্লাহ রাস্তায় খরচ না করবে। যখন কোরআনের উক্ত আয়াত অবতীর্ণ হয়, মদিনার এক আনসার সাহাবা ছিলেন যার নাম হচ্ছে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। তার কাছে একটি প্রিয় বাগান ছিল, তার কাছে একটি দামি বাগান ছিল। সেই বাগানটির নাম ছিল বাইরুহা কিংবা বিরুহা। আর সেই বাগানের ভিতরে এক কূপ ছিল যার পানি ছিল খুব মিষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সেই বাগানে প্রবেশ করতেন, সেই বাগানের ফল খেতেন, আবার সেই পানি পান করতেন। যখন উক্ত আয়াত অবতীর্ণ হয় তখন সেই আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু, তোমরা তোমাদের প্রিয় সম্পদ আল্লাহ রাস্তায় খরচ না করবে। হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সবচেয়ে প্রিয় বস্তু, আমার কাছে সবচেয়ে প্রিয় সম্পদ হচ্ছে ওই বাইরুহা নামক বাগান। আমি সেটা আল্লাহ রাস্তায় সেটা দান করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সেটা তো অনেক দামি, সেটা তো অনেক মূল্যবান। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহাকে বললেন, ঠিক আছে, তুমি তোমার আত্মীয় স্বজনদের মধ্যে সেটাকে দান করে দাও। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সেই বাগানটা তার আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দিলেন। অত্র আয়াত থেকে প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় খরচ না করবে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে সবচেয়ে প্রিয় বস্তু ছিল, সবচেয়ে দামি সম্পদ ছিল সেই বাইরুহা নামক বাগান। সেই বাগানটা আল্লাহ রাস্তায় সেটা দান করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন তিনি ইসলাম কবুল করেন, তিনি একজন ধনী ব্যবসায়িক ছিলেন। যখন তিনি ইসলাম ধর্ম কবুল করেন তখন থেকে তিনি তার ধন সম্পদ আল্লাহ রাস্তায় খরচ করতে থাকেন। তেমনি ভাবে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তিনি পাঁচ উকিয়া স্বর্ণের বিনিময়ে তিনি ক্রয় করে তাকে আজাদ করে দিয়েছিলেন। তেমনি ভাবে আমির বিন ফুহাইরা রাদিয়াল্লাহু আনহুকে তিনি ক্রয় করে তাকেও মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, সঙ্গে তার কাছে ছিল চল্লিশ হাজার দিরহাম, চল্লিশ হাজার চাঁদির টাকা ছিল। তার মধ্যে হতে পঁয়ত্রিশ হাজার চাঁদিগুলো, পঁয়ত্রিশ হাজার চাঁদি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছিলেন। নিজের কাছে মাত্র পাঁচ হাজার টাকা চাঁদির টাকা রেখেছিলেন।
তারপরে বিভিন্ন সময় তিনি দান করতেন। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের সময় বললেন, মান জাহাজা জাইসাল উসরাতি ফালাহুল জান্নাহ, যে ব্যক্তি তাবুক যুদ্ধে দান করবে সেই ব্যক্তির জন্য জান্নাত রয়েছে। এই কথা শ্রবণ করার পর সমস্ত সাহাবীগণ দান করতে শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে সেই সময় চার হাজার দিরহাম ছিল। সেই দিরহামগুলো নবী সাল্লামের কাছে নিয়ে চলে আসলেন আর সেগুলো দান করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তুমি বাড়িতে কি রেখে এসেছো আর কি নিয়ে এসেছো? তিনি উত্তরে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যত সম্পদ ছিল বাড়িতে আমি সমস্ত সম্পদ আপনার দরবারে হাজির করে দিয়েছি। এখন শুধুমাত্র আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূল রয়েছেন, আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর আমার বাড়িতে কিছুই নাই। এই রকম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দান করেছিলেন। আবু বকর সিদ্দিকের জামানাতে উসমান রাদিয়াল্লাহু আনহু দান কেমন করেছিলেন? আবু বকর সিদ্দিকের জামানাতে, আবু বকর সিদ্দিকের খিলাফতকালে যখন একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই সময় পুরো মদিনাতে দুর্ভিক্ষ দেখা দেওয়ার কারণে পুরো মদিনার বাসীরা খিদায় জর্জরিত ছিল, খুব কষ্টে জর্জরিত ছিল। সিরিয়া থেকে মদিনায় সেই উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর একটি চালান আসলো। সেই চালানে এক হাজার মণ গম ছিল। সম্পদশালী লোকেরা দেখলো মদিনায় একটি চালান এসেছে উসমান রাদিয়াল্লাহু আনহুর। উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর কাছে সেই মদিনার ধনী ব্যক্তিরা প্রবেশ করলো আর বলল, আমরা আপনাকে পঞ্চাশ পার্সেন্ট লাভ দিয়ে আপনার পণ্যদ্রব্য ক্রয় করতে চাই। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সেই কথা শ্রবণ করার পর বললেন যে তোমরা যদি আমাকে এক হাজার গুণ লাভ দিতে পারো তাহলে আমি আমার পণ্যদ্রব্য বিক্রি করতে রাজি আছি, কারণ আমার সঙ্গে একজন ব্যবসায়ীর কথা হয়েছে, সেই ব্যবসায়ী আমাকে সাতশো গুণ লাভ দেওয়ার কথা বলেছেন। তখন সেই ব্যবসায়ীরা বলল, আমরা তো আপনার কাছে প্রথমে আসলাম, আমাকে সাতশো গুণ লাভ দেওয়ার কথা বলেছেন। তখন উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন বড় ব্যবসায়ী, তিনি আমাকে সাতশো গুণ দেওয়ার কথা বলেছেন, তিনি আমাকে সাতশো গুণ নেকি দিবেন এই কথা বলেছেন। যদি আমি এক গুণ আল্লাহ রাস্তায় দান করি, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা বাকারা সূরা নাম্বার দুই পারা নাম্বার তিন আয়াত নাম্বার দুশো একষট্টি, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন, সেই সব লোকদের দৃষ্টান্ত, সেই সব লোকদের উদাহরণ, সেই সব লোকদের উপমা হচ্ছে যারা আল্লাহ রাস্তায় খরচ করে তাদের উপমা হলো একটি শস্য দানার মতো, একটি শস্য বীজের মতো। আমবাতাত সাবা সানাবিলা, যেই শস্য বীজ হতে কি শীষ উৎপন্ন হয়। ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আর প্রত্যেক শীষে একশোটি করে দানা রয়েছে। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যার জন্য ইচ্ছা করেন দানকে বর্ধিত করতে থাকেন। এই কোরআনের আয়াত তিলাওয়াত করলেন মানুষের সামনে। তারপরে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত পণ্যদ্রব্য সেই মদিনার দুর্ভিক্ষ পীড়িত লোকদের মাঝে বন্টন করে দিলেন, দান করে দিলেন। এ হচ্ছে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর দান। তেমনি ভাবে তাবুক যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান জাহাজা জায়সাল উসরাতি ফালাহুল জান্নাহ। যে ব্যক্তি এই তাবুক যুদ্ধে দান করবে, যে ব্যক্তি এই তাবুক যুদ্ধে দানে অংশগ্রহণ করবে, সেই ব্যক্তির জন্য জান্নাত রয়েছে। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তার যত সম্পদ ছিল সেই সম্পদ হতে তিনি নয়শো উট দান করেছিলেন, নয়শো উট দান করেছিলেন, একশো ঘোড়া দান করেছিলেন আল্লাহ রাস্তায়, উনত্রিশ কেজি চাঁদি দান করেছিলেন, সাড়ে পাঁচ কিলো স্বর্ণ দান করেছিলেন, কোটি কোটি টাকা দান করেছিলেন। তো এই জন্য উসমান গনিকে বলা হয় তিনি হচ্ছেন ধনী। এইরকম ভাবে নবী সাল্লামের একজন প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি মক্কার একজন ব্যবসায়িক ছিলেন। তার কাছে মানুষেরা টাকা নিয়ে ব্যবসা করত আর তিনি তাদেরকে প্রদান করতেন। সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন তিনি ইসলাম ধর্ম কবুল করেন, যখন তিনি ইসলাম ধর্ম কবুল করেন তখন তার যত ধন সম্পদ ছিল সে ধন সম্পদগুলো আল্লাহ রাস্তায় নবী সাল্লামকে দান করে দেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ধন সম্পদগুলো গরিব দুঃখীদের মধ্যে বন্টন করে দেন। এইরকম আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন নাম্বার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা দান করতেন। যখন তার কাছে কোনো সম্পদ থাকতো সেই ধন সম্পদগুলো আল্লাহ রাস্তায় সঙ্গে সঙ্গে দান করে দিতেন। এমনকি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু শাসনকালে যখন আমিরে মুয়াবিয়া সিরিয়া শাসনকর্তা ছিলেন, সেই সময় আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এক লাখ দিরহাম পাঠিয়েছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা সূর্য ডোবার আগে আগে সেই দিনেই তিনি সমস্ত দিরহামগুলো আল্লাহ রাস্তায় খরচ করে দেন, দান করে দিয়েছিলেন। এই রকম ছিলেন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু স্ত্রী নবী সাল্লামকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে কি আপনার মরণের পর সর্বপ্রথম মিলিত হবেন? এই কথা শ্রবণ করার পর, এই কথা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে যার হাত লম্বা সে আমার সঙ্গে প্রথমে মিলিত হবে। তো এখন নবী সাল্লামের স্ত্রীগণ কঞ্চি কিংবা বাঁশ নিয়ে তাদের হাত মাপতে শুরু করেছে যে কার হাত লম্বা, কার হাত লম্বা। এইরকম ভাবে মাপতে শুরু করলো। দেখা গেল সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু আনহার হাত হচ্ছে লম্বা ছিল।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন তখন তিনি তাদেরকে বললেন, আমি এই কথা বলিনি, আমি বলতে চেয়েছি যে যার দানের হাত লম্বা সে তোমাদের মধ্যে আমার সঙ্গে প্রথমে মিলিত হবে। তারপরে তখন সমস্ত নবী সাল্লামের স্ত্রীগণ জানতে পারলেন তা ছিলেন জাইনাব রাদিয়াল্লাহু আনহা। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা খুব দানশীল ছিলেন, তিনি দান করতে খুব ভালোবাসতেন, আর তিনি হস্তশিল্পী ছিলেন, তিনি হাতের কারিগর ছিলেন, হাতে অনেক কিছু জিনিস তৈরি করতে পারতেন। অনেক বাবজিরা আছেন, অনেক মায়েরা আছেন, বোনেরা আছেন, ভাইয়েরা আছেন যে হাতের তৈরি জিনিস করতে ভালোবাসেন, এমনকি হাতের অনেক কিছু তৈরি করেন আর সেগুলো তৈরি করতে খুব ভালোবাসেন। সেই রকম জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন হস্তশিল্পী, তিনি হাতের তৈরি অনেক কিছু তৈরি করতেন আর সেগুলোকে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করতেন, টাকা পয়সা ইনকাম করতেন, আর সেই টাকা পয়সাগুলো তিনি আল্লাহ রাস্তায় দান করতেন। তিনি এভাবে দান করতেন, দান করতে খুব ভালোবাসতেন। এই ছিল সাহাবীদের দানশীলতা। এইরকম ভাবে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু নিজের ধন সম্পদ দান করে দিয়েছিলেন আল্লাহ রাস্তায়, জান্নাতে একটি খেজুর গাছ পাওয়ার আশায়। জান্নাতে একটি খেজুর গাছ পাবে এই আশায় তার একটি বাগান ছিল, আর সেই বাগানে ছয়শো খেজুর গাছ ছিল। সেই খেজুরের বাগানের ভিতরে তার একটা রাজপ্রাসাদ ছিল, বড় একটা বাড়ি ছিল, যে বাড়িতে তিনি স্ত্রী এবং তার ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে তিনি বসবাস করতেন। আর সেই বাগানের ভিতরে একটি মিষ্টি পানির কূপ ছিল, সঙ্গে সঙ্গে সেটাকে আল্লাহ রাস্তায় তিনি দান করে দিয়েছিলেন জান্নাতে একটি খেজুর গাছ পাওয়ার আশায়। এটাই হচ্ছে সাহাবীদের দানশীলতা।